বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে বাচ্চাদের প্যান্টে চার কোনা পট্টি লাগিয়ে নেবেন। সো এখানে আমাদের প্যান্টটা কাটা কমপ্লিট। সো উপরের দিক থেকে এখানে আমি এক্সট্রা অংশে ফোল্ড করে দিচ্ছি এবং নিচের দিক থেকে ওই একইভাবে এক্সট্রা অংশে ফোল্ড করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখন এখানে আমি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি পট্টির কাপড়টা নিয়ে নিয়েছি, মানে স্কোয়ার করে যে কোনো সাইজের জন্য স্কোয়ার করে নিতে হবে, ঠিক আছে? 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি এরকম করে নিয়ে নিতে পারেন। সো এই চার কোনা পট্টিটা আমি লাগিয়ে নেব। এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টাকে এখানে আমাদের উল্টা সাইডে এভাবে করে প্রথমে একটা পার্টের উপর এভাবে করে বসিয়ে দিতে হবে। সো বসিয়ে দেওয়ার পরে এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিব। সো এখানে আমি প্রথমে এক সাইড সেলাই করে দিচ্ছি, দেন এখানে আমাদের পট্টির কাপড়টাকে মেলে ধরতে হবে। সো এইভাবে করে পট্টির কাপড়টাকে আমাদের মেলে ধরার পর এখানে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে বা টপ স্টিচ বসিয়ে দিতে হবে। সো টপ স্টিচ করার নিয়ম হচ্ছে যে সাইডে এক্সট্রা অংশগুলো আছে ভিতরের দিকে সেই সাইডে আপনাদের সেলাই করে দিতে হবে। সো এইভাবে করে এক সাইডে পট্টিটা লাগানোর পরে এখন আমাদের প্যান্টের আরেকটা পার্ট নিয়ে নিতে হবে। সো আরেকটা পার্ট এভাবে করে আমাদের নিচের যে পার্টটা ওই পার্টের উপর রেখে জাস্ট ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিতে হবে। এতটুকু পর্যন্ত সেলাই করার পর এখানে আমাদের উপরের পার্টটা এরকম করে ঘুরিয়ে নিতে হবে এবং ঘুরিয়ে নিয়ে এখানে পট্টিটার কাপড়ের উপর বসিয়ে দিতে হবে। সো পট্টির কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। ওই একইভাবে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। সো এখানে কিন্তু আমাদের দুই সাইডে এই চারকোনা পট্টিটা লাগানো কমপ্লিট। এখন আমাদের দুইটা সাইড আরও বাকি আছে। সো দুইটা সাইডে কিভাবে আপনারা পট্টিটা লাগিয়ে নিচ্ছেন এটা আমি দেখিয়ে দিব। একদম ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমাদের নিচের দিকে যে মহড়া ফোল্ডিংটা করে নিতে হবে, দেন আমাদের এই পার্টটা এভাবে করে বসিয়ে দিতে হবে। সো এভাবে করে বসিয়ে দেওয়ার পর ওই একইভাবে এখানে আমাদের পট্টির কাপড়ের উপর উপরের পাটটা সুন্দর করে বসিয়ে দিতে হবে এবং বসিয়ে দিয়ে সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি। এখন এখানে আমি একটা চাপ সেলাই বা টপ স্টিচ করে দিব। সো এখন কিন্তু আমাদের এই চার কোনা পট্টির মোট 3 কোনা সেলাই করা কমপ্লিট। এখন এক কোনা বাকি আছে। এই কোনাটা ওই একইভাবে এখানে আমাদের আরেকটা যে পায়ের অংশ আছে আরেকটা পায়ের অংশ এভাবে করে আমি ফোল্ড করে দিব।
সো এখানে আমি পায়ের অংশের মহড়া ফোল্ডিংটা করে দিয়েছি। এখন পায়ের অংশটাকে এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমাদের মহড়ার থেকে হাই পর্যন্ত সেলাই করে দিতে হবে। সো এই সাইডে আসার পরে এখানে আপনারা উপরের পাটটাকে এই পট্টির কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিবেন এবং এভাবে করে পট্টিটা পর্যন্ত সেলাই করার পর এখানে আমাদের যে নিচের পাটটার সাথে আমাদের উপরের পাটটা অ্যাডজাস্ট করে মিলিয়ে সেলাই করে দিতে হবে। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা পট্টিটা লাগিয়ে নিতে পারবেন। সো এখন আমাদের ঘুরিয়ে ডাবল সেলাই করে দিতে হবে যাতে করে প্যান্টটা শক্তপোক্ত হয়। এখানে আমি 3 থেকে 4 বছর বয়সী বাচ্চার জন্য এই প্যান্টটা তৈরি করে নিয়েছিলাম, পট্টিটা লাগিয়ে নিয়েছি, চার কোনা পট্টি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো এর মধ্যে যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ডিটেল ভিডিওটা স্ক্রিনে লিঙ্কে আপনারা ক্লিক করলেই পেয়ে যাবেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।